Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ দুই পা ফোর যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। পা মানুষের অতি মহামূল্যবান অঙ্গ। পা পূর্ণক্ষম না থাকলে মানুষ ঘরে বেডে থাকতে হয়। পা গুরুতর অসুস্থ থাকলে মানুষ কাজ কাম করতে পারে না। মানুষ পায়ের সুন্দর গঠনের কারণে শূন্যে দাঁড়িয়ে থাকতে পারে, হাঁটতে পারে, দৌড়াতে পারে, শরীরের পূর্ণ ভর ভারসাম্য বজায় বজায় রাখতে পারে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে, বেদেশে এমন এক ঘর, বেদেশে এমন এক ঘর, শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাইকো মাটি। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাইকো মাটি, কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড়ি তুফান এলে পরে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। মূলাধার কুঠরি নয়টা, তার উপরে চিলে কুঠা। মূলাধার কুঠরি নয়টা, তার উপরে চিলে কুঠা, তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা, বসে একা একে স্বরে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি। উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। বেদেশে এমন এক ঘর, বেদেশে এমন এক ঘর, শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। পায়ের গঠন প্রণালী অত্যন্ত জটিল এবং অতি বিস্ময়করভাবে সুন্দর। অনুবীক্ষণ যন্ত্রে পায়ের প্রস্থচ্ছেদ পর্যবেক্ষণ করলে পায়ের আভ্যন্তরীণ জটিল এবং অতি বিস্ময়কর গঠন প্রণালী সৌন্দর্য ধরা পড়ে। মানুষের দুইটি পা ফ্লেক্সিবল অঙ্গ, যাতে দুইটি পা সহজে নড়াচড়া করা যায়। মানুষ দুইটি পা দিয়ে সহজে কাজ করতে পারে। পায়ের জোড়া জয়েন্টগুলো হতে দুইটি পা প্রয়োজন মতো লড়াচড়া করা যায়। দুই পায়ে অনেক ছোট বড় হাড় আছে। পায়ের সুস্থতার জন্য, পায়ের দীর্ঘজীবনের জন্য, পায়ের পূর্ণ ক্ষমতার জন্য পায়ের পূর্ণ ক্ষমতার জন্য মহাবিশ্ব যোগ দুই পা ফোর যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, দুই পা সুস্থ রাখো, পায়ের দীর্ঘজীবন দাও, দুই পাকে পূর্ণ কর্মক্ষম করো, পায়ের রোগ নিরাময় করো, তোমরা সুখ শান্তি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, শুয়া বসা দাঁড়ানো যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, শুয়া যোগ করো, আরামদায়ক আসনে শও, A to the power equal to one আকৃতিতে চিত হয়ে শও, সুদীর্ঘ দম নাও, বুক ফোলাও, পেট পিছনের দিকে নিয়ে সারিন্দা বানাও, এক পা ওয়ান আকৃতির ন্যায় সোজা করো, অন্য পা ফোর আকৃতিতে ভাঁজ করে ভেঙে ওয়ান আকৃতির পায়ের জোড়া জয়েন্টে রাখো, ফোর আকৃতির পাটি সর্বোচ্চ উপর নিচ করো, নীরবে অবলিক উচ্চস্বরে উত্তম শব্দ বাক্য বলো, দুই পা ফোর আকৃতিতে নিয়ে ফোর আকৃতির পা সর্বোচ্চ উপর নিচ করো, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার ঢাকা। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।